নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। যে সিরিজ নিয়ে আমরা আলোচনা করছি সেটি হলো বর্তমান সমস্যা। আর আজকে যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বর্তমান সমস্যা কবে হবে সমাধান, এই বিষয়টি নিয়ে বোঝার চেষ্টা করব আমরা, জানার চেষ্টা করব আমরা। প্রথমেই আপনাদের বলার চেষ্টা করি, দেখুন বর্তমানে কুম্ভ রাশির জাতক জাতিকাদের দ্বিতীয় রাহু, রাশিতে শনি, অষ্টমে কেতুর কম্বিনেশন চলছে। শনির অবস্থান পরিবর্তন হবে মার্চ মাসের 29 তারিখের পর। তবে রাহু কেতুর অ্যাক্সিস পরিবর্তন হবে ঠিক 2025-এর মে মাসের 18 তারিখের পর। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বর্তমান সমস্যাগুলো কোনগুলি আর কবে হবে তার সমাধান সেটিই জানার চেষ্টা করব আজকের এই অনুষ্ঠানে। আর সবার প্রথমে বলি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক সমস্যা। বর্তমানে বহু কুম্ভ রাশির জাতক জাতিকারা রয়েছেন, তাদের অর্থনৈতিক বিষয় নিয়ে কিন্তু যথেষ্ট ডিস্টারবেন্সের জায়গা রয়েছে। বহু জাতক জাতিকাদেরই আমরা কিন্তু অর্থনৈতিক সমস্যা দেখছি এবং অর্থনৈতিক সমস্যার অনেকগুলো হেতু বা কারণ থাকতে পারে, যার মধ্যে কিছু আনওয়ান্টেড এক্সপেন্স আপনার জীবনচক্রে আসার কারণে আপনার আর্থিক ভিতটা কিন্তু নড়বড়ে হয়েছে, এটা নিয়ে কোনো ডাউট নেই। কুম্ভ রাশির জাতক জাতিকারা অত্যন্ত বিচক্ষণ, অত্যাধিক বিচক্ষণতা নিয়ে কিন্তু চলার চেষ্টা করেন, কিন্তু বর্তমান সময়ের প্রাসঙ্গিকতায় আপনার যে অর্থনৈতিক ডিস্টারবেন্স আছে এটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। তবে আমি বস্তুত মনে করি কুম্ভের আর্থিক সমস্যা মে মাসের পর থেকে কিছুটা কিছুটা করে মিটতে শুরু করে দেবে, যেখানে source of the income generate হওয়ার মতো সম্ভাবনাও কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তবে কুম্ভ রাশির গুপ্ত শত্রুতার পরিমাণ বর্তমানে প্রচুর, এত বেশি গুপ্ত শত্রু, সেটা আপনার প্রফেশনাল লাইফে, সেটা আপনার পারিবারিক জীবনে, হয়তো আমরা বলতে পারি গুণে শেষ করা যাবে না, এত বেশি শত্রুতা। এটা অনেকেই মনে করি আমরা যে শত্রু থাকুক না, কতটাই বা ক্ষতি করতে পারবে, তবে তারা এটা জানে যাদের জীবনে শত্রু থাকার কারণে কোনো না কোনো ক্ষতি হয়েছে, তারা এটা মানেও যে কতটা ক্ষতি তারা করতে পারে। প্র্যাকটিক্যালি আমরা দেখেছি যে কুম্ভ রাশির সাথে যখন একজন জাতক বা জাতিকা সাম দাম দণ্ড ভেদ দ্বারা কোনো কিছু করতে পারলো না, সে কিন্তু বিভিন্ন অকাল্ট বিষয়ের আশ্রয় নেওয়ার চেষ্টা করে। I never mean that যে আপনার উপরে কোনো রকম এই ধরনের বিষয়বস্তু হয়েছে, তবে একটা প্রবণতা ছিল, একটা টেন্ডেন্সি ছিল যে এই ধরনের কিছু জটিলতা আপনার জীবনে আসতে পারত। অ্যান্ড প্র্যাকটিক্যালি অনেকেই হয়তো আমার সাথে সহমত পোষণ করবেন যে হ্যাঁ দাদা, জটিলতা এসেছিল, কিছু এই ধরনের সমস্যার মধ্যে দিয়ে আপনাদেরকে কন্টিনিউ করতে হয়েছে। আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে আপনাদের বলছি, এই ধরনের পরিস্থিতি থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। এই ধরনের পরিস্থিতি থেকে ডেভেলপমেন্টের জায়গাক্রম কিন্তু তৈরি হবে। এই ধরনের পরিস্থিতি থেকে বেটার থেকে বেটারমেন্ট তৈরি হওয়ার কম্বিনেশন কিন্তু থাকবে, যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কুম্ভ রাশি। কুম্ভ রাশির লোন বা লাইবিলিটিস নিয়ে কিছু প্রবলেমের জায়গা বর্তমান সময়ে আমরা দেখতে পাই। অনেক জাতক জাতিকাই রয়েছেন যাদের লোন বা লাইবিলিটিস রিলেটেড প্রবলেম নিয়ে প্রচুর পরিমাণে চিন্তা করতে হচ্ছে, প্রচুর পরিমাণে দুশ্চিন্তা করতে হচ্ছে। এতটুকু শিওরিটি তো আমি আপনাকে প্রদান করতেই পারি যে লোন রিলেটেড বা লাইবিলিটিস রিলেটেড যে সমস্যাগুলো আপনার আছে, অতিরিক্ত চাপ বা প্রেশারের মধ্যে অনেক কুম্ভ রাশির জাতক জাতিকারা রয়েছেন, যেটা বর্তমান একটা বৃহৎ সমস্যা কুম্ভ রাশির জন্য। তবে এই সমস্যাটা অতিরিক্ত মাত্রা বৃদ্ধি পাবে না। বর্তমান যেভাবে আপনাকে চলতে হচ্ছে তার থেকে অন্তত পক্ষে এই প্রবলেমটা কিছুটা হলেও মিনিমাইজ হবে। আপনার লোন, আপনার লাইবিলিটিস, সো অ্যান্ড সো বিষয়গুলো দেখবেন ধীরে ধীরে রিডিউস করতে শুরু করে দিয়েছে। তার মানে কোথাও যেন গিয়ে কথা আমি আপনাদের বলতে পারি যে আপনার লাইবিলিটিস, আপনার লোন, আপনার অর্থনৈতিক প্রেশারের মাত্রাক্রম ধীরে ধীরে রিডিউস হবে। তবে ডিজিজ নিয়ে যে সমস্ত কুম্ভ রাশি ভুগছেন এবং কিছু কিছু ক্ষেত্রে ক্রনিক কিছু ডিজিজ, সেই ডিজিজ নিয়ে ভোগান্তির মাত্রাও কমবে এবং সঠিক জায়গা থেকে ট্রিটমেন্ট হওয়ার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। কারণ এর আগে আমরা দেখেছি কুম্ভ রাশির বিশেষ করে যাদের শতভিষা নক্ষত্র, তারা কিন্তু কিছু রং ডায়াগনোসিসের শিকার হয়েছেন। এমন কিছু প্রবলেম আপনার এসেছে, এমন কিছু ডিজিজ রিলেটেড সমস্যার মধ্যে আপনি পড়েছেন যে সমস্যাটা আপনার এখনো পর্যন্ত কিন্তু সমাধান হয়নি। আমি মনে করি ডিজিজ রিলেটেড যে যে সমস্যা আছে, যে যে জটিলতা আছে, সেই জটিলতা, সেই সমস্যা ধীরে ধীরে কিন্তু আপনার রিডিউস হবে। এন্ড অফ the day গিয়ে কিন্তু আপনি দেখবেন আপনার যথেষ্ট পরিমাণে ইমপ্রুভমেন্টের জায়গা থাকছে। ডিজিজের ক্ষেত্রে অন্তত পক্ষে আপনি কিছুটা রিলিফ, কিছুটা রিল্যাক্সেশন পাবেন। কুম্ভের অন্যতম বড় সমস্যা হচ্ছে টেনশন, মাত্রা অতিরিক্ত টেনশন এবং বিভিন্ন রকম ভাবে আপনাকে বারবার টেন্সড হতে হয়।
আমি যদি বলি যে এটা কি প্র্যাকটিক্যাল যে কুম্ভের ক্ষেত্রে শুধু টেনশনই আছে, ভালো মন্দ কিছু নেই? ডেফিনেটলি ভালো জায়গা প্রচুর পরিমাণে কিন্তু কুম্ভের। তবে আপনি 10 জন কুম্ভ রাশির সাথে কথা বলুন, দেখবেন 7 জন বলবে দাদা প্রচুর টেনশনের মধ্যে আছে, সেই টেনশন থেকে কোনো না কোনোভাবে যেন রিল্যাক্সেশন পাচ্ছি না, কোনো না কোনোভাবে যেন পুরোপুরি রিলিফ পাচ্ছি না। দেখুন, আমি একটা কথা অত্যন্ত দায়িত্ব নিয়ে আপনাদের বলতে চাই, যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা দুশ্চিন্তার মধ্যে আছেন, যে কারণে অনেকে সাইকোলজিক্যাল কনসালটেশন নিতে হচ্ছে, ইভেন অনেককে আপনি ভাবতে পারছেন মেডিসিন খেতে হচ্ছে মানসিক স্ট্রেসটা কম করার জন্য। আমি একটা কথা আপনাকে খুব স্পষ্ট বলি যে মানসিক টেনশন, মানসিক দুশ্চিন্তা যে সমস্ত জাতক জাতিকাদের এখনো পর্যন্ত অনেক বেশি, সেই মানসিক চিন্তা বা মানসিক দুশ্চিন্তা অনেকটাই কিন্তু রিডিউস হয়ে যাবে। আপনার মেন্টাল প্রেশার এতটা থাকবে না। পরিবার বৃদ্ধিতে যদি প্রবলেম থেকে থাকে, একটু দূর থেকে ট্রিটমেন্ট করার চেষ্টা করুন। আমি দেখেছি যে কুম্ভের প্রবলেমগুলো তখন আরও বেশি সর্ট আউট হয় যখন আপনার চেষ্টাটা থাকে দূর থেকে। আজকে আপনার বাড়ি কলকাতা, আপনি থাকছেন ব্যাঙ্গালোর, ট্রিটমেন্টটা দূর থেকে করুন না। আপনার বাড়ি শিলিগুড়ি, আপনি কলকাতা থেকে হোক, ব্যাঙ্গালোর থেকে হোক, দূর থেকে হোক, হায়দ্রাবাদ থেকে হোক, আপনার ট্রিটমেন্টটা কন্টিনিউ করুন। দেখবেন প্রবলেমগুলো রিডিউস করবে, প্রবলেমগুলো ধীরে ধীরে কিন্তু কমতে শুরু করবে। এটা নিয়ে কোনো ডাউট কিন্তু আমি প্রকাশ করছি না। দেখুন, নিদ্রার অভাব যে কুম্ভের নেই কথা বলবো না, কারণ কুম্ভের সুখের অভাব, সুখ নিদ্রার অভাব, সুখ শান্তির অভাব, কোথাও যেন গিয়ে আপনি পূর্ণাঙ্গ শান্তি পাচ্ছেন না, কোথাও যেন গিয়ে একটা মেন্টাল অরিজ আপনার সবসময় থেকে যাচ্ছে, কোথাও যেন গিয়ে বারবার আপনি চিন্তিত হচ্ছেন, মানসিক ডিস্টারবেন্সের জায়গা আসছে, জটিলতার জায়গা আসছে। এই বিষয়বস্তুগুলো কিন্তু রিডিউস করবে। এমনিতেও আপনারা জানেন শনি তৃতীয় ফেজ সাড়ে সাতি শুরু হবে, সেকেন্ড ফেজ রাশিতে ছিল স্যাটার্ন। মোস্টলি আমি বলবো বহু জাতক জাতিকারা প্রচুর পরিমাণে ভুগেছেন, কেউ শারীরিক, কেউ আর্থিক, কেউ পারিবারিক, কেউ প্রফেশনাল, কোনো না কোনোভাবে ভোগান্তি ঠিক এসেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের, এবং অনেকেরই সেই ভোগান্তির রেশ চলছে। দেখুন, একটা সময় আপনাদের মনে থাকবে যে কন্যার প্রচুর র্যান্ডম প্রবলেম ছিল, বর্তমানে সেই র্যান্ডম প্রবলেমের জায়গা দুটো রাশির, একটা সিংহ বা লিও, একটা Aquarius বা কুম্ভ। আর কুম্ভের ক্ষেত্রে যে র্যান্ডম প্রবলেম সেটা গুপ্তভাবে গোপনে গোপনে আসে, হঠাৎ করে সিক্রেটলি একটা প্রবলেম চলে আসলো, তারপরে আপনি রিয়েলাইজ করলেন আরো একটা প্রবলেম চলে আসলো, এবং একের পর এক সমস্যা যেন সেই লাইন দিয়ে পিঁপড়ের শাড়ির মতো কনস্ট্যান্টলি চলছে, একটা আসছে আবার তারপরে আরেকটা আসছে, আবার তারপরে একটা আসছে, এবং কোনো সমস্যায় এক্সট্রিম পৌঁছচ্ছে না।
সমস্যাগুলো সমাধান হয়ে যাচ্ছে, বাট শান্তি দিচ্ছে না। মেন্টাল যে হ্যাপিনেস দরকার, মেন্টাল যে পিচ দরকার, সেই পিচটা কিন্তু দিচ্ছে না। দেখুন, বিদ্যা সমস্যার সমাধান হবে কুম্ভে, আমি দায়িত্ব নিয়ে বলছি। কুম্ভ রাশির মার্চ মাসের পর থেকেই আপনি দেখবেন এডুকেশনাল সেক্টরে, এডুকেশনাল রিলেটেড ম্যাটারে যথেষ্ট গ্রোথ হতে শুরু করে দেবে। বর্তমানে অনেকেই আছেন অনেক বেশি মেন্টাল প্রেশারে রাখতে হয় নিজেদেরকে, প্রেশারে আছেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, এডুকেশনাল প্রবলেম যদি থেকে থাকে, if you have some problem that is totally educational, so it will be resolved by May. 2025-এর মে মাসের আশেপাশে গিয়ে আমরা এই প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারবো বলে মনে করছি। দেখুন, সমস্যা জীবনে থাকবেই, আর প্রত্যেকটা সমস্যার ঠিক সমাধানের রাস্তা খুঁজে বের করা যায়, আর খুঁজে বের করার জন্যই তো এত কিছু, সমস্ত কিছু, সমস্ত ভিডিও, আলোচনা, এভরিথিং আপনার ভালো থাকার জন্য, আপনার ভালো হওয়ার জন্য। অনেক ভালো থাকুন আপনারা। কিছুটা মার্চের পর দেখবেন সমাধান হবে, কিছু হবে মে মাসের পরে, বাট সমাধান হবে। 100টার মধ্যে 100টা না হলেও অনেকটাই যে সমাধান করে আপনি এগিয়ে যেতে পারবেন, সেই শিওরিটি অ্যান্ড অ্যাসিউরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।